কলকাতার হাওড়া ব্রিজ এমন একটি ব্রিজ যেটি একমাত্র একটি চাবির উপর দাঁড়িয়ে আছে। আর এই ব্রিজের কোনো পিলার বা কোনো নাটবল্টু ব্যবহার করা হয়নি।
হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এছাড়াও আপনি কি জানেন এই ব্রিজটি রাত 12টা এবং দিন 12টার সময় বন্ধ করে যাওয়া হয় কিছুক্ষণের জন্য। আজ আপনারা জানতে পারবেন কলকাতার হাওড়া ব্রিজের কিছু অজানা রহস্য। হাওড়া ব্রিজ এতটাই জনপ্রিয় যে কোনো বাংলা সিনেমা বা হিন্দি সিনেমা বা হলিউড সিনেমায় যদি কলকাতা দেখানো হয় তাহলে সেখানে হাওড়া ব্রিজ অবশ্যই দেখানো হয়। প্রথমবার 1874 সালে 22 লক্ষ টাকা খরচ করে এই ব্রিজ তৈরি করা হয়েছিল এবং পরে 1922 সালে পাকাপাকিভাবে হাওড়া ব্রিজ তৈরি করার কাজ শুরু করার সিদ্ধান্ত নেয় পশ্চিমবঙ্গ সরকার। এই ব্রিজটি তৈরি করতে প্রায় 26,500 টন স্টিল ব্যবহার করা হয়, যার মধ্যে প্রায় 23,000 টন স্টিল দিয়েছিল টাটা কোম্পানি। অর্থাৎ বুঝতেই পারছেন এই ব্রিজটি প্রায় টাটা কোম্পানিই বানিয়েছিল। যে সময় ব্রিজটা তৈরি হচ্ছিল সেই সময়টা ছিল ইংরেজদের শাসন, আর ইংরেজদের অর্ডার ছিল ব্রিজটির নিচে কোনো পিলার থাকা চলবে না এবং ব্রিজের নিচ দিয়ে যাতে খুব সহজেই নৌকা এবং জাহাজ চলাচল করতে পারে। তাই ব্রিজের শুরুতে এবং শেষে মাত্র 4টি থাম বা পিলার বসানো হয়েছিল। এছাড়া এই ব্রিজটিতে কোনো পিলার ব্যবহার করা হয়নি। বুঝতেই পারছেন 255 ফিট উচ্চতায় থাকা এই ব্রিজটি সম্পূর্ণ হাওয়ায় ভেসে আছে। এই ব্রিজটি প্রায় 17,000 ফিট লম্বা। আরও অবাক করার একটা বিষয় হলো ব্রিজটির মধ্যে কোনো রকম নাটবল্টু ব্যবহার করা হয়নি। সবথেকে অবাক করার বিষয় হলো এত বড় ব্রিজ কোনো উদ্বোধনী অনুষ্ঠানও করা হয়নি। তারও আর একটা কারণ আছে, সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। জাপান এই ব্রিজটির উপর যুদ্ধ চলাকালীন বোমাও ফেলেছিল, কিন্তু ব্রিজটির কোনো ক্ষতি হয়নি। পরে 1965 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এই ব্রিজটির নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। কিন্তু মানুষ এটিকে আজও হাওড়া ব্রিজ নামেই চেনে। এই ব্রিজটির সবথেকে অদ্ভুত রহস্য হলো ব্রিজটি রাত 12টা এবং দিন 12টার সময় বন্ধ রাখা হয় কিছুক্ষণের জন্য। কিন্তু আপনি কি জানেন কেন এমনটা করা হয়? কথিত আছে যে ইঞ্জিনিয়ারটা তৈরি করেছিল ব্রিজটি, তৈরি করার সময় বলেছিল যে এটি 12টার সময় ভেঙে পড়বে, কিন্তু সেটা রাত 12টা বা দিন 12টা এরকম কিছু বলে যায়নি বা এরকম কিছু উল্লেখ কোথাও পাওয়া যায়নি। তাই দুটো সময়ই, রাত 12টা এবং দিন 12টা, দুই সময়ই ব্রিজটাকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। এছাড়া আরও জানা যায় যে এই ব্রিজটি একটি গোপন চাবি আছে, যেটির দ্বারা ব্রিজটি ভেঙে ফেলা সম্ভব, কিন্তু সেটির কতটা সত্যতা সেটা জানা যায়নি। এই ছিল হাওড়া ব্রিজের গোপন রহস্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অজানা কিছু রহস্য নিয়ে।